এই মেরিন ড্রাইভ আশি কিলোমিটার, এটা একটা চমৎকার একটা ইভেন্ট ছিল। তিনশোর উপরে পার্টিসিপেন্ট, মহিলা পার্টিসিপেন্টরাও ছিল। আমরা এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করব ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিযোগিতায় পার্টিকুলারলি আপনারা যারা সাইক্লিস্ট অংশগ্রহণ করেছেন। আমরা বাংলাদেশে চাই আমাদের ইয়াং জেনারেশন প্রতিনিয়ত এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে যেন জড়িয়ে জড়িত থাকে। এটা দেশ এবং জাতি গঠনে, সুস্থ একটা জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ইবে আরেকবার নিদে।
আমরা দেশের বিভিন্ন জায়গায় ম্যারাথনের উপর আয়োজন করে থাকি। ঢাকা একটা ইন্টারন্যাশনাল ম্যারাথন হয়ে গেল, যেখানে দশ হাজারের উপরে পার্টিসিপেন্ট ছিল। চিটাগাংয়ে আমরা একটা ম্যারাথন করলাম, সেখানেও প্রায় বারোশো তেরোশো জন ম্যারাথনার ছিলেন। আমরা বিভিন্ন জেলা শহরগুলোতেও এই ধরনের প্রতিযোগিতার আমরা আয়োজন করব। কক্সবাজারে এই সাইক্লিং এর জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি। এখানে মেরিন ড্রাইভের পাশে এই যে লম্বা রাস্তা, এটা এত ব্যস্তও থাকে না। সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন, তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এখন বছরে কয়বার হবে আমি জানি না, বাট আমরা ইনশাআল্লাহ এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করব এবং সারা বাংলাদেশেও আমরা আয়োজন করব। জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি, এখানে পুলিশে যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব যে আপনারা প্রতিনিয়ত এভাবে যদি স্পন্সর করেন, দেশ এবং জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রেখে যাবেন। We have some foreign cyclists. Thank you very much for taking part. It's really wonderful to have you here. And I will encourage more number of foreign participants in future as well. Thank you very much. And please encourage others to follow you. সবাই ভালো থাকবেন।